একটা বিষয় আসে না, হালাল আর পবিত্রের মধ্যে পার্থক্য কি? কথা বলেন। এটা মুহাদ্দিসগণ বলেন, ইন্না বাইনাল হালালি ওয়াত তাইয়্যিব ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। হালাল আর তৈয়বের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেকটা হালাল তৈয়ব নাও হইতে পারে, কিন্তু প্রত্যেকটা তৈয়বই কি হালাল। যেমন আপনার মুখের থুতুটা কি পাক না না পাক? হালাল, হালাল। আপনার মুখের থুতুটা পাক, পবিত্র। এটা জানতেন না? এটা পবিত্র। কিন্তু এখন মনে করুন আপনি ফ্রিজের মধ্যে এক দলা থুতু দিয়া বন্ধুরে বলেন একটু চাট বন্ধু, ও খাবে? আপনি যদি বলেন সমস্যা কি, হালালই তো, একটু চাটো। না, থুতুটা হালাল হলেও তৈয়ব না। আল্লাহ শুধু হালাল খেতে বলেন, বলেছেন হালালান তৈয়বা, হালাল খাও, পবিত্র জিনিস খাও। সুবহানাল্লাহ। এখন কোনটা তৈয়ব? তৈয়ব হবার শর্ত হালাল হইতে হবে কি? কিন্তু প্রত্যেক হালাল তৈয়ব নাও হইতে। এখন কোন হালালটা তৈয়বা পবিত্র, এটা বুঝতে হবে না? এটা সংজ্ঞা দিব। তাফসীর রুহুল মাআনি প্রথম খণ্ডে মাহমুদ আলুসি রহমতুল্লাহ, আমি যে আয়াত থেকে তাফসীর শোনাচ্ছি, এই আয়াতের ব্যাখ্যায় তিনি ইমাম শাফির মত তুলে ধরেছেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলেছেন, ওয়াল মুরাদু বিহি মা তাস্তাতিবুহু আশ-শাহওয়াতুন নাশিয়াহ আশ-শাহওয়াতুল মুস্তাকিমাতুন নাশিয়াতু মিন মিজাজিস সহিহ। একজন সুরুচি সম্পন্ন মানুষের সুস্থ মস্তিষ্ক যে খাদ্যকে ভালো বলবে ওটা তৈয়ব। কথা বলেন। এখন সুরুচি কার? যে ইমানদার তার রুচি পবিত্র, যে ইমানদার তার মাথাও সুস্থ। কাফের মুশরিক যতই স্মার্ট হোক তার রুচিও ঠিক না, মেজাজও ঠিক। এটা জানেন আপনারা? কথা বলে না। সব পাগল কাফের নাও হইতে পারে, কিন্তু সব কাফেরই পাগল, এটা জানেন? আবার বলছি, সব পাগলেরা কাফের নাও হইতে পারে, কিন্তু সব কাফেরেরাই পাগল। একটা অমুসলিম অবিশ্বাসী যতই স্মার্ট হোক, এডুকেটেড হোক, স্কলার হোক, সে যদি ইমান না আনে তার রুচিও ঠিক না, মেজাজও ঠিক না। এই জন্য তারা অখাদ্য কুখাদ্য খায়। পৃথিবীতে সবচেয়ে কুখাদ্য খায় বৌদ্ধরা, অথচ বৌদ্ধরা আজকে পৃথিবীতে জাগতিক জীবনে কতটা আগায় গেছে। চায়না এখন আমেরিকাকে টেক্কা দিচ্ছে, কিন্তু খাদ্যের মান পরিবর্তন করতে। আপনারা যারা বিদেশে ঘুরছেন, 5 স্টার হোটেল দেখছেন, বুফেতে গেলে দেখবেন ওখানে চাইনিজদের জন্য কি কি থাকে। কেঁচো, কাঁকড়া, কাঁকড়া তো এখন বাঙালিও যায় বিদেশে খায়। তারপরে কুত্তা শুয়োর তো আছেই, অক্টোপাস। তারপরে আপনার চাইনিজদের কাছে একটা প্রিয় খাবার হচ্ছে ডেজার্ট, মিষ্টি হালুয়া টাইপ, এটা বানায় বানরের মাথার মগজ দিয়া। ছি ছি ছি, এ বুঝি মানুষ খায়।
এই বার্মাতে বৈদ্য বেশি তো ওদের তত পয়সা নাই, ওরা যত কুখাদ্য খায়। এর জন্য জরিপে দেখা গেছে বাংলাদেশে পৃথিবীতে সবচেয়ে বেশি পাগল বার্মায়। কোথায়? কুখাদ্যের প্রভাব। কিসের প্রভাব? অতএব কোন এডুকেটেড স্কলার সে যদি ইমানদার না হয়, তার জাস্টিফাই করা কোনো খাদ্য তৈয়ব হইতে পারে না। ইমাম শাফি বলেছেন, মা তাস্তাতিবুহু আশ-শাহওয়াতুল মুস্তাকিমা আন-নাশিয়া মিন মেজাজিস সহি। সুবহানাল্লাহ। সুরুচি সম্পন্ন, সুস্থ বিবেক সম্পন্ন মানুষ যে খাদ্যকে আইডেন্টিফাইড করবে এটা ভালো, হালাল এবং পবিত্র, হালাল হওয়ার পরে এটা পবিত্র, সেটাকে আপনি তৈয়বাত মনে করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আমলগুলো করবেন, হালাল খাবেন, শুধু হালাল না পবিত্র। এখন আসেন, বিড়ি সিগারেট যারা খান তাদের ব্যাপারে দুইটা কথা বলতেই হয়। আমাদের মধ্যে অনেকেই বিড়ি সিগারেট খায়, শুধু জনগণ খায় না, চিটাগাঙ্গার সিলেটে বড় বড় মৌলবীরাও খায়। সারা দুনিয়ার আলেমদের ফতুয়া বিড়ি সিগারেট হারাম, মাকরু। কেউ বলে হারাম, কেউ বলে মাকরু। মাকরু মানে ছোট মাকরু না, মাকরু তাহরিমা, কারিবুল হারাম, ঠিক না? কিন্তু সিলেটে এবং চট্টগ্রামে কিছু আলেম আছে যারা বিড়ি সিগারেট নিজেরাও খায়, মেহমান গেলে পিরিজে আপ্যায়ন করে, লন একটু টানেন। ওনারা এটারে মুবাহ মনে করে। কি মনে করে? আচ্ছা ভাই, বিড়ি সিগারেট হালাল কি হারাম পরে আল্লাহ কি শুধু হালাল খেতে বলছেন না তৈয়বা? তৈয়বা মানে হালাল এবং সুখাদ্য, শক্তিবর্ধক, স্বাস্থ্যের জন্য উপকারী। এখন হালাল হারাম পরে বিড়ি সিগারেট কুখাদ্য কিনা, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কিনা, শক্তিবর্ধক না নষ্টকারী? তো এমনিতে তো বোঝা যাচ্ছে এটা হালাল কি হারাম পরের কথা, খাদ্যটা সুখাদ্য না কুখাদ্য। আল্লাহর নির্দেশ কি শুধু হালাল খাওয়া না সুখাদ্য খাওয়া? আপনি জানেন বিজ্ঞান কি বলে? চারটি সিগারেটে যেই পরিমাণ নিকোটিন থাকে তা যদি আপনি গ্লাসে ভিজায় খান, সাথে সাথে আপনার মৃত্যু হবে। বিড়ি সিগারেট শুধু কুখাদ্য না, এটা হারাম অনেকগুলো কারণে। প্রথম কারণ আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে, মানুষ নিজে তার কোনো ক্ষতি করতে পারবে না। আত্মহত্যা করা কি? এখন যারা চেইন স্মোকার, নিয়মিত সিগারেট খায়, ওরা ধীরে ধীরে নিজেকে হত্যা করতেছে না? কথা বলে না। এই যে ইচ্ছায় নিজের ক্ষতি নিজে করা, এটা কি? জোরে বলো। দুই নাম্বার, ইন্নাল মালাইকাতা তাতাআযী মিন ইয়াতাআজ্জি মিনহু ইবনু আদম, মানুষ যেই কারণে কষ্ট পায় মুসলমান ওই কারণে ফেরেশতাও কষ্ট পায়। এই জন্য পেঁয়াজ আর রসুন খেয়ে মসজিদে যাওয়া মাকরুহ। মুমিনদেরও কষ্ট, ফেরেশতাদেরও। আর আপনারা বলেন, বিড়ি সিগারেট খেলে শুধু মানুষই কষ্ট পায় না ফেরেশতা কষ্ট পায়? ফেরেশতাকে কষ্ট দেওয়া কি হারাম? মানুষকে কষ্ট দেওয়া কি হারাম? আরে ভাই, রসুন আর পেঁয়াজের গন্ধ তো সহ্য করা যায়, সিগারেটটা সহ্য করা যায়? যারা চেইন স্মোকার, নিয়মিত সিগারেট খায়, ওদের মুখ থেকে ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে। আলেম ওলামা দেখলে চকলেট একটা মুখে দিয়া ঢুকে, তখন সিগারেটের নিকোটিনের গন্ধ আর চকলেটের গন্ধ আর উৎকট গন্ধ বের হয়। 3 নাম্বার কারণ, আবু দাউদ শরীফের হাদিস, যারা জাহান্নামে যাবে তাদের মুখে আগুন জ্বলবে, যারা সিগারেট খায় তাদের মুখে কি জ্বলে? তাশাব্বুহ বি আহলি জাহান্নাম, জাহান্নামীদের সাদৃশ্য পাওয়া যাওয়ার কারণে এটা হারাম হওয়ার একটা কারণ। এজন্য ওলামায়ে আরব সবাই একমত, ইন্না সুরবাত তাদখিন সুরবাত দুখান, বিড়ি সিগারেট পান করা ওলামায়ে আরবের মতে হারাম। আর ওলামায়ে হিন্দ, জৌনপুর, ফুরফুরা, দেওবন্দ, তাদের মতে বিড়ি সিগারেট পান করা মাকরু তাহরিমা, সর্বাবস্থায় এটা পরিত্যক্ত। অতএব ভাইরা, হালাল খাবেন, পবিত্র জিনিস খাবেন, পারবেন তো ইনশাল্লাহ? মনে থাকবে? নামাজও কবুল হবে, রোজাও কবুল হবে, দোয়াও কবুল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল ও মঞ্জুর করেন। আমি একটা ছোট্ট মোনাজাত করব, তারপর এশার নামাজ পড়বেন, তারপর আবার বসে যাবেন, ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ। পারবেন তো? ও নামাজ নাকি আপনারা পরে পড়বেন, ভালো কথা, একবারে পরে পড়বেন ইনশাআল্লাহ। আমি চলে যাচ্ছি। চেয়ারম্যান সাহেব কিছু বলবেন নাকি?
না হুজুর দোয়া আর কি কম, আমি দোয়া মোবারক ভাইছে ডাক্তার মোবারক।
না, আজকে অনেক ই হয়ে গেছে, আমি আর কষ্ট দিচ্ছি না ইনশাল্লাহ। কি বলবে তো? দাও মাইক, দাও মাইকটা দাও, চেয়ারম্যান সাহেবকে মাইকটা দাও।
হ্যাঁ আমি কি কম, মোবারক ভাই আমি বলে গেছি ওদিক দিয়ে আমি আইলাই দেন দেন।
আয়াজ ভাই আসছে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসলে 3 দিন ব্যাপী।